যে ব্যক্তি চায় যে সে জীবনে ধনী হবে, সে যেন এই চারটি আমল সব সময় করে। ইনশাআল্লাহ সূরাতুল ইখলাসের এই চারটি আমল যদি সে সব সময় করতে পারে, রব্বুল আলামিন তাকে ধনীরও ধনী বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা যারা ঋণে একেবারে জর্জরিত রয়েছি, এই চারটি আমল সব সময় করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সমস্ত ঋণগুলোকে দূর করে দেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে এই চারটি বিষয়ের উপর যথাযথ আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো চলুন সম্পূর্ণ মূল আলোচনায় প্রবেশ করা যাক। এক নাম্বার আমল হলো সূরাতুল ইখলাসকে যে ভালোবাসে রব্বুল আলামিন তাকে ভালোবাসে। প্রিয় দর্শক, একটা কথা আপনাদেরকে বলি, যাকে আল্লাহ তাআলা ভালোবাসেন তাকে ধন সম্পদ এবং কল্যাণময় জিন্দেগি দিয়ে তাকে সাহায্য করেন। আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি এসে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি এই সূরাতুল ইখলাসকে অনেক বেশি ভালোবাসি, এটা আমার পড়তে অনেক বেশি ভালো লাগে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, যদি তোমার কথাটুকু অন্তর থেকে বলে থাকো তাহলে জেনে নাও, যে ব্যক্তি সূরাতুল ইখলাসকে ভালোবাসে দয়াময় প্রভু রব্বুল আলামিন তাকে ভালোবাসে। আল্লাহু আকবার। যুদ্ধের ময়দানে একজন সাহাবী সব সময় দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস দিয়ে নামাজ পড়াতো। এটা অন্যান্য সাহাবীদের কাছে একটু খারাপ লাগলো, কারণ এক সূরার কতবার শুনতে মনে চায়। তখন ওই সাহাবীরা নবীজির দরবারে গিয়ে বললে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সাহাবীকে ডেকে আনো। ওই সাহাবীকে ডেকে পাঠালে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে বলল, ও সাহাবী শোনো, তুমি নাকি সবসময় দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস দিয়ে নামাজ পড়াও, এটা কেন করো? তখন ওই সাহাবী বলল, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি এটা করি। এটা করার একমাত্র কারণ হলো আমি সূরাতুল ইখলাসকে অনেক বেশি ভালোবাসি, এটা আমার পড়তে অনেক ভালো লাগে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবী শোনো, এই কথাটুকু কি তুমি কি অন্তর থেকে বলেছ? যদি তুমি অন্তর থেকে কথাটি বলে থাকো তাহলে জেনে নাও, যে ব্যক্তি সূরাতুল ইখলাসকে ভালোবাসে দয়াময় প্রভু রব্বুল আলামিন তাকে ভালোবাসে। আল্লাহু আকবার। এবং এই ভালোবাসার শেষ পরিণাম ফল হবে মহান মালিকের জান্নাত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, এক নম্বর আমল কি পাইলাম? সূরাতুল ইখলাসকে অন্তর থেকে ভালোবাসবো, রব্বুল আলামিন আপনাকে আমাকে ভালোবাসবেন। যাকে আল্লাহ ভালোবাসেন তাকে দুনিয়ার কল্যাণ ও আখিরাতের কল্যাণ দিয়ে আল্লাহ তাআলা সাহায্য করেন। সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার আমল হলো সূরাতুল ইখলাস যে ব্যক্তি দৈনিক তিনবার পাঠ করে রব্বুল আলামিন তাকে পবিত্র কোরআনুল কারীম খতম করার সমপরিমাণ সওয়াব দেয়।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কিছু সাহাবী বসা। নবীজি বললেন, তোমরা একটু আমার সামনে এগিয়ে এসে বসো। তখন ওই সাহাবীরা সামনে এগিয়ে এসে বসলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের সুসংবাদ দেব যেই আমল যদি তোমরা একবার করো পবিত্র কোরআনুল কারীম 10 পারা খতম করার সমান সওয়াব পাবে, দুইবার করলে পবিত্র কোরআনুল কারীম 20 পারা খতম করার সমান সওয়াব পাবে, তিনবার যদি করো রব্বুল আলামিন পুরো কোরআন শরীফ 30 পারা খতম করার সমান সওয়াব দিবে। সাহাবায়ে কেরাম তো ছিল আমলের জন্য পাগল পারা। তারা বলল, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সে আমল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবী শোনো, যে ব্যক্তি পবিত্র কোরআনুল কারীমের সম্পূর্ণ খতম করার সমান সওয়াব পেতে যায় সে যেন সূরাতুল ইখলাস তিনবার পাঠ করে, আর যে ব্যক্তি 20 পারা খতম করার সমান সওয়াব পেতে চায় সে যেন দুইবার পাঠ করে, আর যে ব্যক্তি 10 পারা খতম করার সমান সওয়াব পেতে যায় সে যেন একবার সূরাতুল ইখলাস পাঠ করে। এই সূরাতুল ইখলাসের এতটাই দাম, এতটাই ফজিলত। তো প্রিয় দর্শক, সূরাতুল ইখলাসকে ভালোবাসলে রব্বুল আলামিন ভালোবাসবে। সূরাতুল ইখলাসকে দৈনিক আপনি যদি তিনবার পাঠ করেন রব্বুল আলামিন 30 পারা কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিয়ে দেবে ইনশাআল্লাহ। তৃতীয় নাম্বার আমল হলো সূরাতুল ইখলাস পাঠের মাধ্যমে রিজিকে বরকত হয়। যেমন একজন ব্যক্তি এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ও নবী, আমি অনেক দরিদ্র, আমার ঘর থেকে দারিদ্রতা দূর হচ্ছে না, আপনি একটি আমলের কথা বলুন তো, যে আমল করলে আমার ঋণ দূর হয়ে যাবে, দারিদ্রতা দূর হয়ে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, তুমি যখন ঘরে প্রবেশ করবে, ঘরে প্রবেশ করার সময় সালাম দিয়ে ঘরে প্রবেশ করিও ও সূরাতুল ইখলাস পাঠ করিও, দেখবে তোমার দারিদ্রতা দূর হয়ে যাবে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মতো ওই ব্যক্তি এই আমলটি কিছুদিন পর্যন্ত করল। ইতিহাসে লেখে যে ওই ব্যক্তির আর কোনো দারিদ্রতা রইল না। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যারা আমরা দারিদ্রতায় ভুগছি, ঋণে জর্জরিত, তারা আমরা ঘরে প্রবেশ করার সময় সালাম দিয়ে ঘরে প্রবেশ করব, অর্থাৎ আসসালামু আলাইকুম এটা বলে ঘরে প্রবেশ করব ও সূরাতুল ইখলাস পাঠ করে ঘরে প্রবেশ করব। রব্বুল আলামিন আমাদের ঘর থেকে দারিদ্রতা দূর করে দেবেন ইনশাআল্লাহ। তারপরের যে আমল, সে আমল হলো সূরাতুল ইখলাস দৈনিক 200 বার অজুর সাথে পাঠ করা। এতে কি ফজিলত পাবেন চলুন জেনে নেই। যে ব্যক্তি সূরাতুল ইখলাস দৈনিক 200 বার অজুর সাথে পাঠ করবে, রব্বুল আলামিন তাকে 2000 রাকাত নফল সালাত আদায়ের সমান সওয়াব দিয়ে দিবে। সুবহানাল্লাহ। কেমন ফজিলত দেখেছেন প্রিয় দর্শক, 2000 রাকাত নফল সালাত আদায়ের সমান সওয়াব দিবে। এবং দ্বিতীয় নাম্বার ফজিলত হলো আল্লাহ রব্বুল আলামিন 300টি রিজিকের দরজা খুলে দেবেন। আপনার রিজিকের খুব পেরেশানি, তাই না? সূরাতুল ইখলাস 200 বার অজুর সাথে পাঠ করুন, রব্বুল আলামিন রিজিকের 300 দরজা খুলবেন। আল্লাহ রব্বুল আলামিন তার রাগের 300 দরজা আপনার জন্য বন্ধ করে দিবেন, আপনার জন্য 300টি রহমতের দরজা খুলে দিবেন। সুবহানাল্লাহ। জান্নাতের মধ্যে এমন 70টি মহল দান করবেন, যেই মহলের প্রতিটি মহলে থাকবে 70,000 দরজা করে। এবার বুঝে নিন জান্নাতটা কত বড় হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আমার একটা গরিব উম্মত যেই জান্নাত পাবে সেই জান্নাতের আয়তন হবে এই দুনিয়ার মতো 10টা দুনিয়ার সমান। সুবহানাল্লাহ, এতটাই দামি হবে আপনার জান্নাত। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, যে ব্যক্তি দৈনিক 200 বার অজুর সাথে সূরাতুল ইখলাস পাঠ করবে, রব্বুল আলামিন তাকে জান্নাতের মধ্যে 70টি মহল দান করবেন এবং যখন সে মারা যাবে তখন তার জানাজায় হাজারো লাখ ফেরেশতা শরীক করিয়ে দেবেন ইনশাআল্লাহ। এতটাই দামি একটি আমল হলো সূরাতুল ইখলাসের আমল। তো কোন কোন আমলগুলো আমরা পাইলাম? সূরাতুল ইখলাসকে ভালোবাসবো, তাহলে রব্বুল আলামিন ভালোবাসবে। সূরাতুল ইখলাসকে দৈনিক আমরা পাঠ করব, আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দেবে। সূরাতুল ইখলাস আমরা ঘরে প্রবেশ করব, করার সময় পড়ব, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ধনী বানিয়ে দেবেন। এবং সূরাতুল ইখলাস দৈনিক 200 বার অজুর সাথে যদি পাঠ করতে পারি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বিশেষ বিশেষ মর্যাদাপূর্ণ পুরস্কার দান করবেন ইনশাআল্লাহ। একটি কথা বলি, যাকে আল্লাহ ভালোবাসে তাকে কিন্তু ফেরেশতারাও ভালোবাসে, দুনিয়ার কুল কায়নাতের সকল কিছুই তাকে ভালোবাসে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তিকে যখন আল্লাহ ভালোবাসেন, আল্লাহ তখন ফেরেশতাদেরকে ডেকে বলেন, ও ফেরেশতারা, জমিনের এই ব্যক্তিকে তোমরা চেনো? এই ব্যক্তিকে আমি খুব বেশি ভালোবাসি, তোমরাও তাকে ভালোবাসো। ফেরেশতারা তখন তাকে ভালোবাসতে শুরু করে। রব্বুল আলামিন আবার ডেকে বলেন, ও ফেরেশতারা, এই ভালোবাসার মাপকাঠি কাঠিটুকু জমিনের মধ্যে পৌঁছে দাও। এবং সব ফেরেশতারা এই ভালোবাসার মাপকাঠি জমিনে পৌঁছে দেয়, যার জন্য জমিনওয়ালারাও তার জন্য সব সময় দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, নেককার মানুষ চেনার উপায় হলো জমিনের দুনিয়ার মানুষগুলো তাকে ভালোবাসে এবং তার কাছে দোয়ার জন্য দৌড়ায়। তো আশা করছি ভিডিওটি ভালো লাগবে। যাদের অনেক ঋণে জর্জরিত রয়েছেন, 4টি আমল সব সময় করুন, রব্বুল আলামিন সমস্ত ঋণকে দূরীভূত করে দেবেন ইনশাআল্লাহ। ভালো লাগলে ভিডিওটি যারা প্রিয়জন রয়েছে তাদের মাঝে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন।